বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? প্রত্যেক মানুষের মধ্যে প্রতিভা আছে, প্রত্যেক মানুষই কিছু না কিছু কাজ পারে। আল্লাহ তাআলা প্রত্যেককে আলাদা বা আলাদাভাবে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলার সৃষ্টি যেরকম বিশাল, মানুষের মধ্যে এরকম প্রতিভাও বিশাল। সময় এবং সুযোগের অভাবে অনেকের প্রতিভা প্রতিষ্ঠিত হতে পারে না, অনেকের প্রতিভা বিনষ্ট হয়ে যায়। তুমিও পারবে, তোমার মধ্যে প্রতিভা আছে, তুমি কোনো কাজে হেরে যাবে না। চেষ্টা করো, ধৈর্য ধরো, সবই তুমি পারবে। আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই দেবে। তুমি যদি চেষ্টা করো, তুমি যদি ভালো কিছু করতে চাও, আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই সহযোগিতা করবে। মানুষ অনেক কিছুই বলবে, কটু কথা বলবে, সব কিছু এড়িয়ে যদি তুমি সামনের দিকে যেতে পারো, তাহলে ওই মানুষগুলোই তোমাকে আবার বাহবা জানাবে। তো ভাই আপুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে একটা ছোট্ট আয়োজন করেছি, তো চলেন আমার সাথেই থাকেন। আমি এই আয়োজনটা কার জন্য করেছি সবই আপনাদের সাথে বিস্তারিত জানাবো। তো আজকে ছোট্ট আয়োজন কেমন হবে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর আমি এখানে দেখেন মাংস দিয়ে একটু বড়ার মতো বানিয়ে নিয়েছি, খুব সহজে একদম বিস্কিটের মতো, ঝাল বিস্কিট যাকে বলে সেরকম করে বানিয়ে নিয়েছি। তো কিভাবে কি রান্না করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি রান্না করে চলে গিয়েছি। রান্না করে গিয়ে একটু আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা আলু ভাজাটা সুন্দর করে ভুজুরি করে নিয়েছি। অনেক সময় এই দিয়ে কাটার দিয়ে কাটলেও কিন্তু একটু দলা দলা পাকিয়ে যায়, অনেক সময় সেটাও ভালো লাগে, আবার একটু হাতে ভুজুরি করলে সেটাও কিন্তু আরও কিন্তু টেস্ট লাগে। আগে তো এরকম করে ভুজুরি করতো, মাঝে মাঝে কিন্তু এ ধরনের খাবার খেতে খুব ইচ্ছে করে। আর এদিকে দেখেন আমি ফ্রিজে থেকে মাংস বের করে কিছু মাংসটা পানির মধ্যে ভিজে রেখেছিলাম, আর সেই মাংসটা আমি এখন আস্তে আস্তে কেটে নিচ্ছি। তো ভাইয়াপুরা যারা যারা এই পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের যাদের ব্লগ ভিডিও ভালো লাগে, এ ধরনের ভালো লাগে ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন ধরনের ভিডিও আপনারা চান। মানুষের লাইফস্টাইল ভিডিও দেখে কিছু না কিছু শেখা যায়। আমি কিন্তু বেশিরভাগ সময়ই লাইফস্টাইল ভিডিওগুলো দেখি, কারণ আমি আমার চেয়ে অনেকেই কিন্তু অন্য কিছু বেটার হতে পারে, সে একটা ভালো কাজ করতে পারে, সে কাজ থেকে আমার কিন্তু অনেক শেখার আছে। আমি একটা আপুর ব্লগ থেকে দেখেছি সুন্দর করে একটা জামা ভাঁজ করেছিলেন, তারপর থেকে কিন্তু আমি ওইভাবে সুন্দর করে জামা ভাঁজ করে রেখে দিই। আর এই দেখে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু মাংসটা ধুয়ে পরিষ্কার করে মশলাগুলো অ্যাড করছি। এখানে দিচ্ছি মরিচ, হলুদ, ধনিয়া, আদা বাটা, রসুন বাটা, পেস্ট, একটু সরিষার তেল, সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে আমি কিছুটা লবণ, আমি কিছুটা ম্যারিনেট করে কিছুটা সময় রেখে দিব। তারপরে এই মাংসটা রান্না করে নিব। তো যে কথা বলছিলাম, প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু প্রতিভা আছে। আসলে অনেকের আল্লাহ তাআলা সময় সুযোগ দেয় না, অনেকের আল্লাহ তাআলা সময় সুযোগ দেয়, কেউ প্রতিভার বিকাশ ঘটায়, কেউ প্রতিভার বিকাশ ঘটায় না। এরকম একটা প্ল্যাটফর্ম হচ্ছে ইউটিউব। ইউটিউব থেকে আপনি আপনার প্রতিভার যে মূল্যায়ন সেটা কিন্তু পাবেন। আপনি নিজে রান্না বান্না করবেন, নিজেই খাবেন, শুধু আপনার এই মূল্যটা কিন্তু আপনার ফ্যামিলি দিবে না, আপনার হাজব্যান্ড কখনো আপনাকে এই মূল্যায়ন করবে না, কিন্তু ইউটিউব আপনাকে মূল্যায়ন করবে। অনেকে আছে এই ইউটিউবের প্ল্যাটফর্মে থেকে বাড়ি গাড়ি অনেক কিছু করেছে। আর এদিকে দেখেন আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা রান্না হয়ে গেলে আমি এই মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা রান্না করে নিব। চুলায় রান্না করলে সবচেয়ে বেশি ভালো লাগে, আমি সবসময় চুলায় রান্না করার চেষ্টা করি। তারপরে আমার বাড়িতে যে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি আছে তাদের জন্য কিন্তু একটু মাংসটা নরম করতে হয়। আর এটা কিন্তু দুপুরের খাবারের আয়োজন করে নিচ্ছি। আজকে শুক্রবার, শুক্রবার কিন্তু সবাইকে জুম্বা মুবারক। তো সবাই কেমন আছেন? মাংসটা ম্যারিনেট করা মাংসটা এখন আমি অ্যাড করে দিচ্ছি। আর দেখেন চুলার যে জালটা, আগুনের জালটা কিন্তু প্রচুর পরিমাণে জ্বলছে। আমার আসলে এভাবে রান্না করতে বেশ ভালো লাগে। আমি কিন্তু বেশিরভাগ সময়ই চুলায় রান্না করি। এরকম আগুন দেখা যায় আর আগুনের তো স্পিডে রান্না হয়। আমার কিন্তু বড় হাঁড়ি, সে যেরকম হাঁড়ি সেরকম বড় কিন্তু চুলোটা, এর মধ্যে রান্না করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর গ্যাসের চুলায় রান্না করতে এত বড় হাঁড়ির মধ্যে হাঁড়ির তলার মধ্যে একটু তাপ লাগে আর সম্পূর্ণ লাগে না, রান্না করতে আমার খুব একটা ভালো লাগে না, সেজন্য কিন্তু আমি চুলাই বেশি রান্না করি। আর এদিকে দেখেন মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এদিকে সুন্দর করে কষিয়ে একটু আলু দিয়ে আমি রান্না করে নিব। তারপরে কিন্তু একটু মাংসটা একটু নরম হওয়ার জন্য আমি এই অবস্থায় মাংসটা কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দেব। আর এদিকে দেখেন খাবারটা আবার রেডি করে নিচ্ছি। আম দিয়ে ডাল রান্না করেছি, দেখেন কত সুন্দর ডাল আম, আর সাথে সজনে ডাঁটাও আছে। এটা কিন্তু স্পেশাল খাবার, সবারই কিন্তু ভালো লাগে। আর এই যে মাংসটা আমি রেখেছিলাম সেই মাংসটা আমি এখন ঢেলে রাইস কুকারে দিয়ে দিয়েছিলাম, রান্নাটা হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর কালার এসেছে, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর যে ফ্যামিলি, আমার ফ্যামিলিতে যে মেহমানটা আসছে, বিশেষ একটা মেহমান, তো আপনারা এই পর্যন্ত আমার সাথে আছেন, তো আপনাদের বলছি আমি আজকে একজন হুজুরকে দাওয়াত করেছি। সে হুজুর আজকে দুপুরে আমাদের এখানে সবার সাথে খাবে। আর মাঝে মাঝে এরকম কিন্তু হুজুরদের দাওয়াত করে খাওয়ালে নিজেরা আত্মতৃপ্তি হয় এবং নিজেরা ভালো লাগে। আর এদিকে দেখেন আমি অনেকগুলা টাঙ্গাইলের যে রসগোল্লা আছে সেই রসগোল্লা, সাদা রসগোল্লাটা নিয়ে আসছি। টাঙ্গাইলের চমচমের যে কালারটা তার চেয়ে কিন্তু সাদা রসগোল্লার দামটা আমাদের এখানে একটু বেশি। তো এখানে আছে রসগোল্লা, ডাল, গরুর মাংস, ভাত আর কিছু লেবু শসা দিয়ে সালাদ করা হয়েছে, সেগুলো আছে। আর এই খাবারগুলো আমি সেখানে সার্ভ করে দিচ্ছি। আর সবাই কিন্তু এই যে প্লেটে প্লেটে বেড়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি কোনো ফুটেজ নিব না, কারণ হুজুররা কখনো চায় না তাদের এই চেহারা বা এটি সবার সামনে উঠে আসুক। আর এদিকে দেখেন বিকেলবেলা হয়ে গেছে।
এই যে একটু ঝোল বেঁচে ছিল, সেই ঝোলটা দেখে দেখেন আমি আপনাদের একটা সুন্দর রেসিপি করে দেখাই। এটা কিন্তু আমার ফ্যামিলি, আমার মেয়ে, ছেলে মেয়ে সবাই কিন্তু খুব পছন্দ করে। এই যে ঝোলটা ছিল সেই ঝোলটা একটু গরম করে, আর সাথে যে এই যে চাউলের গুঁড়া, একটু শুকনো চাউলের গুঁড়া ছিল, এখানে আপনি কিন্তু ময়দা বা আটা যে কোনোটা অ্যাড করতে পারেন বা সুজিও অ্যাড করা যায়। এটা যদি অ্যাড করে নিয়ে তারপরে কিন্তু আপনি এটা যদি একটা ড্রো বানিয়ে নেন আর সেটা যদি সুন্দর করে তেলে ভেজে নেন, তাহলে কিন্তু একদম বিস্কিট যেরকম না ঝাল বিস্কিট, অনেকেই বলতেই পারেন এটা কি রান্না করেছি। আর এদিকে দেখি একটু শুটকি ভর্তা ছিল, সে শুটকি ভর্তা দিয়েও কিন্তু আমি এরকম করে একটা খাবার তৈরি করে নিব। এই বড়াটা কিন্তু খুব টেস্টি, একদম বিস্কিট যেরকম সেরকম মজা লাগে। আর একটু একটু ঝরঝরে হয়ে গেছে বলে সামান্য একটু আমি পানি অ্যাড করে দিচ্ছি। দেখেন সুন্দর হচ্ছে, পানিটা অ্যাড করে দিলে সবচেয়ে বেশি ভালো হয়, একদম এইটা একদম ড্রোর মতো হবে। আপনি কিন্তু একবারে পানি অ্যাড করবেন না, আস্তে আস্তে পানি অ্যাড করবেন। তো অনেক ভাইয়া আপু আছে যাদের নাম আজকে না নিলেই নয়। সকল ভাইয়া আপু আমাকে অনেক সহযোগিতা করেন, তার জন্য আমি এগিয়ে যেতে পেরেছি। তার মধ্যে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করেন তাদের মধ্যে হলো আর যে প্রবাসীর বউ জাহিদা খাতুন, মানকু চুনকু, ববিতা রেসিপি, আদিবাস রান্নাঘর, Roji blog and cooking, Raisa daily blog, Sayan family blog, Palli Janani cook centre, Asma আপা সংসার, হ্যাপি, নূর মাস্টার ফার্মিং। এসব ভাই এবং আপুরা আমাকে অনেক অনেক উৎসাহিত করে, যাদের ঋণ আমি আসলে ভুলে যেতে পারবো না। আর অনেক ভাই আপুরা দেখেন, অনেক সময় কমেন্ট করেন না, সাধারণ যে ভাই আপুরা আছে যারা ব্লগ ভিডিও করে, আমি আপনাদের এই ব্লগ ভিডিওর বা আপনাদের এই কমেন্ট অনুযায়ী আমি কিন্তু আপনাদের মানে চ্যানেলে চলে যেতে পারবো। সেজন্য প্লিজ সুন্দর একটা গঠনমূলক একটা কমেন্ট করে আমাকে একটু উৎসাহিত করবেন, যাতে আমি আপনাদের ওইগুলো দেখতে পারি। তো দেখেন কথা বলতে বলতে আমার কিন্তু এই যে ভাজাটা হয়ে গেছে। এই দেখেন একদম বিস্কিটের মতো, আপনি যখন মুখে দিবেন একদম নরম হয়ে যাবে, ঝাল ঝাল এই বিস্কিটটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে খুব সাধারণ জিনিস দিয়ে বানানো যায়। তো আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া শেষ হয়েছে, বিকাল একটু ঘুরতে বেড়ালাম। বিকেলটা দেখেন কতটাই সুন্দর, একদম আকাশটা একদম পরিষ্কার। আর এদিকে দেখেন কত ধান ছিল, সোনালি ধানে পরিপূর্ণ ছিল এই মাঠটা। এখন ধান নেই, কিন্তু মাঠ কিন্তু তার রুচির পরিবর্তন করেনি। এক এক জীবনে এক এক রূপ নিয়ে নিচ্ছে এই সোনালি সুন্দর এই মাঠটা। এক এক সময় যে তার রূপ দেখতে কিন্তু সব সময় কিন্তু সুন্দর লাগে। আর আকাশটা দেখেন বিশাল, এই বিশাল আকাশের নিচে আমরা কিন্তু বসবাস করি, আসলে অনুভবই করি না যে আকাশ কিন্তু বিশাল। আমাদের মনটাকে ওইরকম বিশাল করতে হবে। পৃথিবীর সব মানুষকে কিন্তু একদিন না একদিন চলে যেতে হবে তার গন্তব্যস্থানে। সেই গন্তব্যস্থানের কথা আমরা না ভেবে নিজের যে শখ আহ্লাদ সব কিছু নিয়ে টেনশন করি, এটা পেলাম না সেটা পেলাম না। আমাদের চেয়েও যারা নিরীহ মানুষ আছে তারাও কিন্তু জীবনযাপন করছে। আমার এই স্থানে পৌঁছানোর জন্য তারা কিন্তু অনেক কান্নাকাটি করছে, আল্লাহ তাআলার কাছে অনেক চাচ্ছি, আর আমি এখানে থেকে কিন্তু সুখ শান্তি পাচ্ছি না। এটাই মানুষের জীবনের অক্লান্ত যে আশা, সেটা কিন্তু মানুষ জীবনে পূরণ করতে পারবে না। সেজন্য সব মানুষকে ধৈর্য ধরে সবার ভালোবাসা নিয়ে এবং যেটুকু পেয়েছে এটুকু নিয়ে সান্ত্বনা থাকার চেষ্টা করতে হয়। তো দেখেন আমি মাঠটাকে পুরোটা দেখিয়ে দিলাম। আর এখানে আমরা ঘুরাতে ঘুরতে এসেছি, বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে। আসলে দূরে থেকে আকাশের ঘুড়িটা দেখা যাচ্ছে না, আমি দেখানোর চেষ্টা করেছিলাম। তো সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সবাই মেম্বার শাহনাজের সাথে থাকবেন এই কামনায়। Assalamu alaikum.